নতুন ভিডিওতে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও পাশে। তো hey guys, welcome back to my channel. আমি পায়েল, আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেক কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি, শরীরটা একটু খারাপ ছিল, তারপর আমাদের অসুখ চলছিল। তো দেখো আমার শরীরটা কত খারাপ হয়ে গেছে। যাই হোক, তো আজকে যাব আমি মায়ের বাড়ি। তার আগে বরমশাই আমাকে একটা গিফট এনে দিয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো, তো তোমরা সবাই কেমন আছো? সবার কালী পুজো এবং ভাইফোঁটা কেমন কাটলো অবশ্যই আমি কমেন্ট করো। আমার তো একদমই ভালো কাটেনি। তো যাই হোক, চলো গিফটটা দেখাই তোমাদের সকলকে। আমি বরমশাইকে বলেছিলাম যে আমার পায়ের নুপুর ছিঁড়ে গেছে, তাই ও আমাকে পায়ের নুপুর আর একজোড়া আঙুল চুটকি এনে দিয়েছে। তো ডিজাইনটা দেখো তোমরা কেমন লাগছে। আমি এই ডিজাইনের তরফ এই ফার্স্ট টাইম পরলাম, এর আগে পরেছি অনেক কয় রকমের ডিজাইন পরেছি, প্লেন, তারপর অন্যান্য ধরনের বল দেওয়া, কিন্তু এই ডিজাইন পরিনি। এই ডিজাইন আঙুল চুটকিও ফার্স্ট টাইম পরছি আর তোড়াটাও ফার্স্ট টাইম পরছি। তো দেখো কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো। আমি দেখাচ্ছি, কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, বুঝতে পারবা কি দেখো তোমরা। মাঝে চারটে পাঁচটা মিনের কাজ করা আছে ছোট্ট ছোট্ট, দেখো ওই যে। তো মায়ের বাড়ি যাবো কী কারণে, তো সেটা তো বলাই হয়নি তোমাদেরকে, তো চলো সেটাও বলে দিই। মায়ের বাড়িতে যাব, মায়ের বাড়িতে কালী পুজো আর মনসা পুজো দুটোই হয় প্রত্যেক বছর। তো এবছরও দিবে। তো আমার তো এবছর উপোস করা হবে না বা পুজোর কোনো কাজ করা হবে না, তাও যাব, বাড়ির পুজো বলে কথা। তো আমাদের হচ্ছে অনেক কয়দিন হলো এদিকে যাওয়াও হয়নি মায়ের বাড়ি, তাই যাব। তো যাওয়ার ভিডিও নেওয়া হয়নি, তো গিয়ে এই যে ভিডিও স্টার্ট করেছি ওখানে, তাও মাঝে মাঝে করেছি, তাও করা হয়নি অনেক জায়গায়। এই যে আমার বোন, আমার দিদি, ওরা সবাই কাজ করছে, আমার কোনো কাজ নাই, তাই আমি বসে আছি। এইসবে খুব খারাপ লাগে, তাই না বলো? যখন বাড়ির কোনো অনুষ্ঠান বা কোনো কিছু হয় তখন নিজের ওই অনুষ্ঠানে যাই হোক যাওয়া হয় না কি করা হয় না, তখন নিজের খুব খারাপ লাগে। এই যেমন আমাদের আজ মানে 15 দিনও হয়নি, তো বাড়ির পুজো হচ্ছে, আমার তো কিছু করা হচ্ছে না, দূর থেকেই করছি সব। এই যে এখানে সকালে এখন প্রায় 1টা 1:30 বাজে, এখন মনসা পুজো হচ্ছে। মনসা পুজো হলে তারপর রাত্রির 9:30 10টার দিকে কালী পুজো আরম্ভ হবে। তোমার এই যে ঠাকুরমশাই চলে এসেছে, মনসা পুজো হচ্ছে এখানে। এই ভিডিওটা আমি করিনি, আমার বোনরা গিয়ে করে দিচ্ছে সব, সেই জন্য ভিডিও সেরকম নেওয়া হয়নি, যেহেতু নিজে করছি না। যে পুজোর দিন সকালে তো পাগলের মতো হয়েছিলাম, যাই হোক দুপুরবেলা একটু শাড়ি পরে রেডি হলাম, যেহেতু লোকজন আসছে বাড়িতে। আমার মেয়েকেও একটু রেডি করে দিয়েছি, ও তো ওর মাসির সাইকেল নিয়ে যে কী করছে দেখো। সবাই আছে, সবার সাথে আনন্দ করতে গিয়ে ভিডিওই ক্লিপ নেওয়া হয়নি সেরকমভাবে, তো যতটুকু নিয়েছি ততটুকুই শেয়ার করলাম। তো এখানে যে যজ্ঞ হচ্ছে মনসা পুজোর, তো যজ্ঞটাও খুব ভালোই হয়েছে, বাইরে থেকে আমি বসে দেখেছি, যজ্ঞটাও খুব ভালো হয়েছে, ভালোও লাগলো। প্রত্যেক বছর থাকি পুজো করি, এবছর আর পুজো করানো, আর এবছর আমার বাবা করেনি পুজো, এবছর আমার ভাই করেছে, ভাই বসেছে পুজোতে। ওই যে ভাই সামনে বসে আছে, মা, দিদি, দিদা সবাই আছে, সবাই বসে আছে। যজ্ঞটা দেখো খুব সুন্দর যজ্ঞ হয়েছে।
আর ঠাকুরমশাইও খুব সুন্দর পুজো করেছে, ঢাকওয়ালা কাকুও খুব সুন্দর ঢাক বাজিয়েছে, পুজো খুবই সুন্দর হয়েছে। এটা আমার মায়ের ছোট্ট মন্দির, মন্দিরটা কেমন তোমরা অবশ্যই বলো। আমার মায়ের পাকা মন্দির নাই, আমার মায়ের পাকা বাড়িও নাই। এই যে ইট মন্দিরেই আমার মায়ের অনেক রকম ঠাকুর আছে, কালী ঠাকুর আছে, মনসা ঠাকুর আছে, বাবা ভোলানাথ আছে, আমার মায়ের ছোট্ট একটা লাড্ডু গোপাল আছে, তারপর আরও অনেক ঠাকুর আছে। যেন আমাদের বাড়িতে আগে রথও টানতাম, ঝুলন করতাম, কিন্তু এখন আমরা কেউ নাই বাড়িতে, তাই এখন হয়ও না, নাহলে আগে হতো রথ ঝুলন সবই হতো। তো আমার মায়ের ছোট্ট মন্দির কেমন হয়েছে সাজানো অবশ্যই কমেন্ট করে বলো। এই যে এটা আমার মা, ভাই বসে আছে সামনে। এবার পুজোতে একটু অসুবিধাই হয়েছিল, আমার মা বলছিল যে এবছর পুজো দিব না, তা যাক মায়ের পুজো মাই ঠিক জোগাড় করে নিয়েছে। আর এই যে এখানে দুই ভাই বোন দুষ্টামি করছিল, করতে করতে একজনকে বকা দিলাম, তো এই যে সামনে গিয়ে পঞ্চপ্রদীপ নিয়ে আবার দুষ্টামি শুরু করে দিয়েছে। তো দিনের পুজো কমপ্লিট হয়ে সবাইকে প্রসাদ খাইয়ে খিচুড়ি, পাঁচ তরকারি, পায়েস সব হয়েছিল, সবাইকে খাইয়ে দেয়। এখন রাতের পুজোয় বসেছে ঠাকুরমশাই, এখন প্রায় বাজে 12:30টার কাছাকাছি। এখানে 28টা প্রদীপ জ্বালানো হয়েছে। প্রত্যেক বছর অন্য ঠাকুরমশাই দিয়ে পুজো করানো হয়, এবছর অন্য ঠাকুরমশাই দিয়ে পুজো করালাম। এই যেখানে ভর এসেছে মায়ের গায়ে, তো এই যেখানে পুজো হচ্ছে, আবার গিয়ে ভিডিওটা করলাম একটু কাছ থেকে। মায়ের মুখ দুটো দেখো কত সুন্দর করেছে। সবাই এসেছে, সবাই মিলে খুব আনন্দ করছিলাম, হই হইচই করছিলাম, বোম ফাটিয়েছি। এসব ভিডিওগুলো তো নেওয়া হয়নি। ওই যে ওখানে দুজন গোপাল সোনা বসে আছে, একটা গোপাল সোনা দিদির আর একটা গোপাল সোনা আমার মার। তো দুজন গোপাল বসে আছে। তো এখানে যে পুজো করছে ঠাকুরমশাই, নিচে নিচে আরতি করছে। রাতের বেলায় তো লাইটের ছটাই সব কেমন, মানে ক্যামেরায় কেমন আসছে। মা কালীর যজ্ঞের সময় এই ছবিটা তোলা, দেখো কি সুন্দর লাগছে ছবিটা। তো মা কালীর যজ্ঞের সময় ছবিটা তুলেছে, এখানে যজ্ঞ হচ্ছে। মায়ের কি লীলা খেলা, তাই না? মা পুজো দিতে পারবে না বললো, তাও ঠিক কী করে কী করে মা মায়ের নিজের পুজো সব জোগাড় করে নিল। মায়ের যখন পুজোর সময় আসে মা ঠিক নিজের পুজোর জোগাড় করে নেয়, তেমনই মা মায়ের পুজো জোগাড় করে নিল। তো আমাদের বাড়িতে সারা বছর মনসা ঠাকুর থাকে, কালী মায়ের মূর্তি বিসর্জন দিয়ে দেওয়া হয় 3 দিনের দিন। তো এই বছরও তাই হবে, মা মনসার মূর্তি থাকবে, মা কালী মূর্তিটা বিসর্জন দিবে। এই যে 2.5 দিন পর এখানে ঠাকুরমশাই এসেছে, মা কালী মানে ঘরটা নড়াবে, বিসর্জন দিব তাই ঘট নড়িয়ে দিবে, কিন্তু মা মনসার ঘট থাকবে, মা মনসাও থাকবে সারা বছর, ওই জন্য মা মনসার ঘট থাকবে। তো এখানে আমার ভাইরা পুজো হওয়ার পর খই দই হলো, মাকে বিসর্জন দেওয়ার জন্য যে বের করছে। এখন যাব মায়ের ভাসানে, এই পাশেই পুকুর আছে, ওই পুকুরে যাব সবাই মিলে আমরা। তো মা চলে যাবে, যাই হোক মনটা একটু খারাপ, তাও সবাই মিলে দিতে তো হবে মাকে বিসর্জন, যেহেতু মাকে রাখি না আমরা, কালী মাকে রাখা হয় না, রাখা হয় মা মনসাকে। তো যে বিসর্জন দিতে যাচ্ছি পাশের পুকুরে। তো এই যে সবাই মিলে আমরা একটু আনন্দ করছি, খেলেছি একটু সিঁদুর।
যতই হোক বাড়ির পুজো, সিঁদুর খেলেছি, আনন্দ করলাম। এই যে আমার দিদি পেছনে, তারপর আরও একটা বোনু, মা সবাই আছে। এই যে বাবা মাথায় করে নিয়ে এসছে সব ঠাকুরের জিনিস। আর এই যেটা আমার ভাই, ভাইয়ের বন্ধু, ওরা সবাই মিলে বিসর্জন দেবে। তো এখানে বিসর্জনের প্রস্তুতি চলছে। মা এখন চলে যাবে জলের তলায়, তাই আমরা বলছি যে আসছে বছর আবার হবে, মা যাচ্ছে কোথায় জলের তলে, সবাই মিলে বলছিলাম। তো এখানে মাকে সাত পাক ঘোরানো হলো, তো এবার ভাসান হয়ে যাবে মায়ের। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ওরা নিচে নামছে, বালি প্রচণ্ড গরম হয়েছিল, তখন মায়ের ভাসান হয়ে যাবে। তো আর একটা কথা বলতে ভুলেই গেছি, আমি বাড়ি আসবো সেই দিন সকালবেলা থেকে আমার মেয়ের গলায় একটা সোনার চেন পরানো ছিল, অনেক কয়েকদিন ধরেই পরানো ছিল। তো হঠাৎ করে সকালবেলায় সোনার চেনটা আর গলায় দেখছি না জামা পাল্টাতে গিয়ে। দিয়ে খুঁজে খুঁজে তো বাড়ি শুদ্ধ লোক সবাই হয়রানি, আমার দিদি, বোন, ভাই, বাবা, মা সবাই পাগলের মতো খুঁজছে চেনটাকে। যেহেতু ওর বাবা বানিয়ে দিয়েছে, ওর বাবাও ছিল, কেউ চেন খুঁজে পাচ্ছি না কোথাও। খুঁজতে খুঁজতে তখন আমি তো প্রচণ্ড কান্নাকাটি করছিলাম। দিয়ে খুঁজতে খুঁজতে আমার বোন বিছানার নিচে চেনটা পেয়েছে। তারপরে তো সে নিয়ে পরালাম ওকে। দিয়ে সেদিন মন টন খারাপ করে খাওয়া দাওয়া করে দিয়ে বাড়ি চলে এসেছি। তো যে বাড়ি এসে যাই হোক একরকম আছি এখন। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Okay, tata, bye.